বন্ধুরা, মহালয়া উপলক্ষে বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান হচ্ছে। এর জন্য আমার পছন্দের কিছু রান্না হচ্ছে। সেই রান্নাগুলো কি জানতে চাও তো? তাহলে দেখে নাও। প্রথমে একটা পাত্রে কি কি রেখেছি। পেঁয়াজ রেখেছি, ক্যাপসিকাম রেখেছি, শুকনো লঙ্কা, আদা রসুন আর লেবু। তারপরে আরেকটা বাটিতে আমরা সয়া সস, চিলি সস আর টমেটো সস মিক্স করলাম। তারপরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে জল দিয়ে মিক্সড করে নিচ্ছি। তোমরাও দেখে নাও আমার মতো করে, তোমাদের বাড়িতেও তাড়াতাড়ি রান্না করে ফেলো। আর এইগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও। দেখো, আমি যেরকম করে মিক্সড করছি ঠিক অল্প অল্প জল দিয়ে জল দিয়ে মিক্সড করবে, নাহলে কিন্তু কর্নফ্লাওয়ার না গুললে অসুবিধা হয়ে যেতে পারে। দেখো, আমি ভালো করে অফ ক্যামেরাতে গুলে নিয়েছি। তারপরে কি করব, মাংস, তারপর একটা বাটিতে মাংস নিলাম। মাংসতে লঙ্কার গুঁড়ো, এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা আছে। তারপরে দেখো কি দিচ্ছি, তারপর দিচ্ছি গোলমরিচ। গোলমরিচ দেওয়ার পরে দিয়ে দেব দুটো ডিম। ভালো করে ডিমটাকে কিন্তু ভালো করে দিয়ে দিতে হবে। সবসময় মাথায় রাখবে দুটো ডিমই কিন্তু দিতে হবে, একটা ডিম দিলেও হয়, দুটো ডিম দিলে ভালো হয়। তারপর লবণ আর এক চিমটি হলুদ দিয়ে ভালো করে মিক্সড করতে হবে। আমি যেহেতু মিক্সড করতে পারছিলাম না, তাই মা আমার মিক্সডটা করে দিল ভালোভাবে। তারপরে এর ভিতর দিয়ে দিতে হবে তেল আর অল্প করে লেবু। দেখো, আমি তো একটা গোটা লেবু দিয়েছি, তোমরা চাইলে একটু ভিনিগারও দিতে পারো, কিন্তু আমি যেহেতু ভিনিগার দিইনি তাই আমি লেবু দিয়েছি। তারপরে আমি ভালো করে মাখিয়ে নিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই কর্নফ্লাওয়ারের পরিবর্তে তোমরা কিন্তু ময়দাও ইউজ করতে পারো। তারপরে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ এরকম ঠিক মিশ্রণটা এরকম হবে। তারপরে আমরা 15-20 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। পর 15 মিনিট পরে আমি চলে গেলাম গ্যাসের কাছে, কড়াইটা বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তারপর কড়াই গরম হয়ে যাওয়ার পরে তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দেবে, কেন ভাজতে হবে তো তাই। তারপরে একটা একটা করে এরকম মাংসের পিসগুলো তেলে ছেড়ে দেবে, ভালো করে যাতে ভাজে। এবার একসাথে তোমরা একটা দুটো করেও দিতে পারো, আবার আমার মতো অনেকগুলো করেও দিতে পারো। দেখো আমি যেভাবে দিচ্ছি ঠিক সেইভাবে দেবে কিন্তু। এবার অনেকের হাতে সুবিধা হয়, অনেকের চামচে, তোমাদের যেটা যা সুবিধা হবে সেরকম করে দেবে। ভালো করে দেখো লাল লাল ভাজার পরে এরকম করে তুলে নেবে। এরকম লাল লাল করে মুচমুচে করে ভেজে নেবে কিন্তু, নাহলে কিন্তু মাংস ভিতরে কিন্তু কাঁচা থাকবে, কিন্তু বাইরে মনে হবে।
নাহলে কাঁচা থাকবে।
তাই তোমরা খেয়াল করে নেবে জিনিসটা। আমি অফ ক্যামেরায় পুরোটা ভেজে নিলাম। তারপর কড়াইতে যেটুকু তেল ছিল সেই তেলে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, আদা রসুন কুচি আর দিয়ে দিলাম ক্যাপসিকাম।
ক্যাপসিকামটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়তে হবে। তারপরে কিছুক্ষণ পরে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আর ক্যাপসিকামটা দুটো কিন্তু ভালোভাবে নাড়তে হবে, আর ক্যাপসিকামটা একটু বেশি করে ভেজে নিতে হবে। দেখে নাও তোমরাও আমার মতো ঠিক এইভাবে কিন্তু ভেজে নেবে। ভালো করে দেখো আর মন দিয়ে দেখো, কিন্তু বাড়িতে করতে হবে তো নাকি। এরপরে দিয়ে দেবো এক চিমটি হলুদ আর এক চিমটি নুন। নুন দেওয়ার পরে সামান্য পরিমাণে তোমরা এই সময় একটু চিনি দিয়ে দেবে। চিনিটা অপশনাল, কেউ দেয় অথবা কেউ না দেয়। এবার দেখো, যেই মিশ্রণটা আমি করেছিলাম সসের, সেই মিশ্রণটা কিন্তু এখন আমি অল্প অল্প করে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়বো। বললাম না চিনি দিতে হবে, সেই চিনিটা তোমরা এরকম সসেও দিতে পারো অথবা ওই ভাজার সময় দিতে, ভাজার সময় দিলে বেশি ভালো হয়। আমি অবশ্যই সসে দিয়ে দিয়েছিলাম। তার কিছুক্ষণ পরে আমি ভালো করে যখন ঝোলটা ফুটলো, আমি মাংসের পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়তে হবে, আর যতক্ষণ ঝোলটা গাঢ় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে যেতে হবে। যখন দেখবে ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়ে গেছে তখন নামিয়ে নাও। আর এটা নামানোর পরে দেখে নাও। আর তার সঙ্গে এটা নামানোর পরে তোমরা রুটি অথবা ফ্রায়েড রাইসের সাথে পরিবেশন করতে পারো। Thank you.